ভগবান, তুমি সমস্ত সিরিয়ালের গাড়ি নায়িকাদের কোটিপতিদের ভাতার জুটিয়ে দিয়েছো, এমনকি ওই কাজের মাসি জবাকেও। তবে আমি কেন পাইনি? আমি কি দোষ করেছি ভগবান? আমি কেন পাবো না কোটিপতি বর?
সময় হয়ে এলো তো তোর এই পৃথিবীতে আসার। আমরা খুব মজা করবো একসাথে।
কোথায় গেল চারশো বিশ ফ্রডটা?
আপনারা আমার স্বামীকে কেন খুঁজছেন?
সেটা আপনার যোগ্য স্বামীকেই জিজ্ঞাসা করুন।
ফেসবুকে আমাদের বলেছিল দশ সেকেন্ডে ফলো দিলে ফলো ব্যাক করবে, কিন্তু আমাদের কেন ফলো করেনি? এর বিচার আমরা চাই। তোমাকে আমার মেরে তারা। আরে এর মাথায় ধনটা ঢুকিয়ে দেয়, আর দেখতে পাবে না তোকে, তাহলে ওর বলটা বেরিয়ে আসবে। ভিখারি পেজের মালগুলো মনে আমাকে ধরতে এসেছে, আমি পালাই এই সময়। এই কৌটার মধ্যে আমার বউয়ের সমস্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা আছে, এগুলো সব নিয়ে আমি পালাই তাড়াতাড়ি।
না, এই ওলাউটো আমার লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে পালাচ্ছে।
এই, কোথায় যাচ্ছ তুমি? আরে
দেখছিস না বাইরে নেকড়ের দল দাঁড়িয়ে আছে, পালাতে হবে আমাকে।
আরে আমাকে এই অবস্থা ফেলে কোথায় পালাচ্ছ?
তোরা তোর বাচ্চাটা কি আমার নাকি? নিজে সামলে নে।
সব টাকা নিয়ে চলে গেল।
এটা নিয়ে লক্ষ্মী ভান্ডারের টাকা
আমি তোর কিছু হতে দেবো না।
লক্ষ্মী ভান্ডারের টাকা
হাসপাতালে যেতে হবে।
ধুমটা ধুমটা না ধুমটা ধুমটা না ধুমটা ধুম।
ওই তো গাড়ি নিয়ে একটা বড় লোক ছেলে এসেছে, ওকে পটাতে হবে, ওই মালটাকে পটাতে হবে, ওকে আমার ভাতার বানাতে হবে। আ এই তো বেশ সুন্দর দেখতে, এর উপরে পড়তে হবে। ধুম ধুম দানা ধুম দানা ধুম দানা ধুম। আ পড়ে।
কি গো,
আমি এখানে এলাম কি করে?
একজন ভদ্রলোক, সাক্ষাৎ দেবদূত গো। আজকে ওনার জন্য তুমি আর তোমার বাচ্চা বেঁচে আছো, আর উনি তোমার হসপিটালের সব বিল মিটিয়ে দিয়েছেন। হ্যাঁ,
কে এই দেবদূত, যাকে একবার ধন্যবাদ দেওয়ার সুযোগটুকু পেলাম না? আসছে।
Thank you জবা দিদি, বাহা দিদি, তোমাদের মতো আমিও একটা ছেলে পেয়ে গেছি। এবার আমাকে একে পটাতেই হবে যেমন করে হোক।
স্টার
দেখ তুই ঘুরপাকা ঘুরপাকা ঘুরপাকা, হ্যাঁ ঘুরপাকা, হ্যাঁ বাহ ভেরি গুড। ঘুরপাকা ঘুরপাকা ঘুরপাকা, তুই হাসি না, ঘুরপাকা ঘুরপাকা ঘুরপাকা, উঠলে উঙ্গার এটা ওটা হয়েছে না। ঘুমা একটা না মাঠে ঘুমা, একটা না একটা উপর ওটা চটকি উঠে দিয়ে আর চটকি উঠে।